আপনাদের সাথে কমিটমেন্ট ছিল প্রতি রবিবার আপনার সাথে লাইভে আসবো, কিন্তু আমি একটু ব্যস্ত থাকার কারণে লাইভে আসতে পারিনি। যাই হোক, আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন জমে আছে, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আজকে অল্প সময় লাইভ করে আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। তো লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এবং ক্লিয়ারলি লাইভটা শোনা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা একটা মেসেজ দিয়ে কেউ জানাবেন, কারণ অনেক সময় বিভিন্ন সার্ভারিং প্রবলেমের জন্য কথা ক্লিয়ারলি আসে না। আচ্ছা, কেউ একটা মেসেজ দিয়ে জানাবেন যে আসলে কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আশা করি ক্লিয়ারলি শোনা যাচ্ছে। যে thank you so much. অনেক সময় অনেক শব্দ হয়, অনেক শব্দ হয়,
অনেক সময়
এই শব্দের জন্য অনেক সময় আপনার কথাগুলো বুঝতে পারেন না। যাই হোক, সাউন্ড সিস্টেম ঠিক আছে ভাই, okay, thank you so much. আসলে এক ভাই অলরেডি ফিডব্যাক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে আমি এর আগে গত সপ্তাহে লাইভ করেছি, সেখানে আমি পরবর্তীতে লাইভটা দেখার পর দেখলাম মানে আউটসাইডে কিছু নয়েজিং প্রচুর ডিস্টার্ব করেছে আমাদের কথাগুলোকে। আচ্ছা, আমরা যেহেতু আপনাদের প্রশ্নগুলো রয়েছে, সকল প্রশ্ন উত্তর আমরা প্রথম দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে কিছু কথা সেটা প্রবাসীদের নিয়ে অবশ্যই বলার আমি বলবো আপনাদের। আচ্ছা ঠিক আছে, আমি কমেন্টগুলো দেখি। Okay, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, আশা করি ভালো আছেন। শামীম চট করে ঢুকে পড়লাম, thank you so much Shamim ভাই, thank you so much. চট করে ঢুকে পড়ছেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে দিবেন ভাই, লাইভটাতে লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে thank you so much. যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি please hit the subscribe my YouTube channel প্রবাসী ডট কম। আর পাশে থাকে বেল আইকনটা ট্যাপ করতে ভুলবেন না, কারণ ওই নোটিফিকেশনটা অফ অন করে রাখলে আমি যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের হাতে। কথা ক্লিয়ার আছে, thank you so much. দার খবর কি ভাই? হাই হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, পারমিটের খবর কি? ইনশাআল্লাহ আপনারা যে প্রশ্নগুলো করতেছেন আজকে আপনাদের প্রশ্ন উত্তর দেবো আমি। পারমিটের খবর বলতে আমি সেই বিষয়ে কথা বলবো, যেই পরিমাণে সোশ্যাল প্ল্যাটফর্মে মালয়েশিয়ান বৈধতা নিয়ে অপপ্রচার চালাচ্ছে যারা, রিসেন্টলি তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে দেখবেন। কারণ কিছুদিন আগে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একটা বিবৃতি দিয়েছিল যে মালয়েশিয়াতে যদি কেউ মিথ্যা অপপ্রচার চালায় বা মিথ্যা নিউজ করে বা মিথ্যা তথ্য দিয়ে প্রবাসীদেরকে বিভ্রান্ত করে, ওই সকল ব্যক্তিদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। সো যারা ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দিয়ে প্রবাসীদেরকে বিভ্রান্ত করতেছেন বা প্রবাসীদেরকে ক্ষতির মুখে ফেলে দিচ্ছেন, ওই সকল কন্টেন্ট ক্রিয়েটারদেরকে বলবো আপনারা কিছু ভিউজ বা কিছু সাবস্ক্রাইবের আশায় প্রবাসীদের অন্ততপক্ষে কোনো বিপদে ফেলবেন না। বর্তমানে মালয়েশিয়াতে ব্যতিক্রম একটা সিজন চলতেছে বললেই চলে। আচ্ছা, বলতে পারেন কি সিজন? বিষয়টা হচ্ছে অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার একটা সুযোগ দিচ্ছে। এটা আপনারা জানেন দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাস পর্যন্ত। বাট তার পরবর্তীতে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ অপারেচি দিচ্ছে, এমন কোনো স্থান নেই যে অপারেচি না দিচ্ছে। ক্যাম্পে হাজার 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 বাংলাদেশি প্রবাসীরা আটকা পড়ে আছে। আসলে তাদের জেলের সাজা শেষ হবার পরও তাদের হুদিস না পাওয়ার কারণে ওই সকল প্রবাসীদেরকে দেশে পাঠানো পসিবল হচ্ছে না। অনেকের ফ্যামিলি, অনেকের আত্মীয় স্বজন পাসপোর্ট দিয়ে, পাসপোর্টের ফটোকপি দিয়ে হারানো বিজ্ঞপ্তি হিসাবেও তারা মালয়েশিয়াতে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচার চালাচ্ছে। সো তারই মধ্যে আপনারা যদি বলেন বৈধকরণ দিচ্ছে, মানুষ তো অন্যদিকে মুভ করতে চাচ্ছেন তাদের ইন্টেনশনটাকে, এটা কিন্তু আসলে আইনি একটা অপরাধ। তো এই অপরাধে অবশ্যই আপনারা জর্জরিত হবেন না। মালয়েশিয়া আজকে দেখেছেন, মালয়েশিয়া মালয়েশিয়া ফ্রি মালয়েশিয়া টু মালয়েশিয়া এরকম একটা পত্রিকার মধ্যে, আমার সঠিক মনে আসতেছে না, মালয়েশিয়া স্বরাষ্ট্র মানব সম্পদ মন্ত্রী স্টেফেন সিমসিক্যাং সে কিন্তু একটা বক্তব্য এবং একটা প্রেস ব্রিফিংয়ে বলেছে কি দেখেছেন, সাধারণত যদি কেউ হট্টগোল, গ্যাঞ্জাম বা উচ্ছৃঙ্খল সৃষ্টি করে ওই সকল প্রবাসীদের ভিসা পর্যন্ত ক্যান্সেল করে দিতে পারে। তো অবশ্যই আমাদেরকে কিন্তু শুধরাতে হবে ভাই। মালয়েশিয়া বিগত দশ বছর আগে যেটা ছিল, এখন দশ বছর পরে সেটা নাই, নাইনটি নাইন পার্সেন্ট চেঞ্জ হয়ে গেছে। আমরা আশা করতেছি আগামী দশ পনেরো বছরের মধ্যে এই মালয়েশিয়া সিঙ্গাপুরের থেকেও বেশি ডেভেলপ এবং উন্নয়ন হবে। আর প্রবাসীরা অবশ্যই এর দিকে লক্ষ্য রাখবেন, মালয়েশিয়ার কিছু আইন কানুন অবশ্যই আপনারা ফলো রাখার চেষ্টা করবেন। আচ্ছা, পারমিটের খবর বলতেছি, পারমিটের বিষয়ে এখন পর্যন্ত কোনো রকম কোনো তথ্য আসেনি। পারমিট দেবে কিনা সেই বিষয়টা এখনও কোথাও থেকে কোনো আমরা ডকুমেন্টস হিসাবে বা ডকুমেন্ট স্বরূপ বা প্রমাণস্বরূপ কোনো তথ্য পাইনি। কিন্তু প্রমাণ ছাড়া, দলিল ছাড়া আমরা প্রচুর পরিমাণ তথ্য পেয়েছি। তো সেই বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছি না। কেন বলতে চাচ্ছি না, আজকে এ আপনাদের বলবো এত তারিখ থেকে বৈধকরণ দিচ্ছে। আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ফার্স্ট মান্থ থেকে আমি এই পর্যন্ত মিনিমাম পঞ্চাশটা ডেট দেখেছি যে এত তারিখ থেকে বৈধকরণ দেবে, এত তারিখ থেকে সম্ভব, অত তারিখ থেকে সম্ভব। কিন্তু আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রায় সিক্স মান্থ ওভার হয়ে গিয়েছে, বাট এখনও পর্যন্ত আমরা বৈধতার কোনো আশঙ্কাই পেলাম না, বরঞ্চ অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। তো যারা এই যে বৈধতা নিয়ে অফিসিয়ালি কোনো তথ্য না পাওয়া পর্যন্ত আমি বলতে পারবো না। তো নন অফিসিয়ালিভাবে বৈধতা দেওয়া নিয়ে প্রচুর ভিডিও হচ্ছে, কন্টেন্ট হচ্ছে, ট্যাক্স হচ্ছে, ইমেজ সেভ পোস্ট করতেছে, বাট এগুলো সবই আনবিলিভেবল। নতুনভাবে আপাতত বৈধকরণটা দিচ্ছে না, একটু ধৈর্য ধরতে হবে আপনাদের।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, শোনা যাচ্ছে? Thank you so much ভাই। নতুন করে কলিং ভিসার খবর কি? আঠারো হাজার কর্মীদের কি খবর? আসলে মিন্নু রহমান ভাই, আঠারো হাজার কর্মীদেরকে এখান থেকে ছয় হাজার প্লাস বা আট হাজার কর্মীদেরকে মালয়েশিয়াতে নিয়ে আসবে, বাট মালয়েশিয়াতে এখনও পর্যন্ত কলিং ভিসা নিয়ে কিছু সংকোচ রয়েছে, যেটা আসলে আমাদের বাংলাদেশ থেকেই উৎপাদন হয়েছে বললে চলে। মানে এই প্রবলেমটা আমরা দীর্ঘ যত বছর মালয়েশিয়ার সাথে বাংলাদেশের কলিং ভিসাটা চালু হয় অত বছর যাবতে এত বড় মেজরিটি প্রবলেমটায় প্রবাসীদের ফেস করতে হয়। দিন শেষে গিয়ে সেই যেই লাউ সেই কদু। এই কথাটা কেন বললাম, একটা গ্রুপ, দুইটা গ্রুপ থাকে, একটা গ্রুপ থাকে তারা একা খাবে, আরেকটা গ্রুপ থাকে আমরা সকলে মিলে খাবো, আরেকটা গ্রুপ থাকে যেটা মালয়েশিয়াতে মিনিস্ট্রাই থেকে যে আসলে একটা রিজনেবল একটা প্রাইজের মধ্যে যাতে প্রবাসীরা যেতে পারে। বাট সেই দিন শেষে আমরা দেখি পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে একটা সিন্ডিকেট ধরে। এই এই সিন্ডিকেটটা ভাঙার জন্য বিভিন্ন তড়িঘড়ি চালিয়ে অন্য অন্য দেশের কর্মী এস্টাবলিশ হয়ে যায়, বাংলাদেশের সর্বশেষ এসে তারপর রান্দাই সাবু, মানে আমরা যেটা বলি রোড সাবু দেয়, ঘর সাবু ঝাড়ু দেয়, এরকম কাজ খুঁজে পরবর্তীতে ওই সকল প্রবাসীরা সেখানে কাজ না করে পালিয়ে গিয়ে অবৈধ হয়। দেখেন chain of command, Malaysia calling ভিসাটা চালু হলে এখানে আপনার কত ধরনের প্রবলেম হতে পারে। একটা প্রবাসী মানুষের আসলে এস্টাবলিশ হবে না ভাই, তার ভালো একটা বসের প্রয়োজন, ভালো একটা কাজের প্রয়োজন, তার একটা ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন। সো এই কলিং ভিসা সিন্ডিকেটের জন্য হাজারো প্রবাসীরা আজকে দিশেহারা, অনেক বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে। সো আমরা সকলেই একটু ধৈর্য ধরবো, ধৈর্যের ফল সবসময় মিষ্টি। আমি আমার ব্যক্তিগতভাবে আমি চাই না একটা প্রবাসী ক্ষতিগ্রস্ত হোক। আর আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে বলি, আমার ভিডিওর মাধ্যমে যদি একটা প্রবাসী উপকৃত হয়, আমি মনে করি আমার ভিডিও করা সাকসেস। আচ্ছা, আমরা নেক্সট প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আসসালাম, thank you so much ভাইয়া। বৈধতা দেওয়ার সম্ভাবনা আছে কিনা এটা নিয়ে একটু আগে কথা বলেছি। আচ্ছা আচ্ছা ভাইয়া, মালয়েশিয়া কি খবর, কলিং কি খুলবে না খুলবে না? জি, মালয়েশিয়া কলিং ভিসা খুলবে। আমি কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেই, মেবি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট মান্থে বলেছি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে মেবি কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, বাট কনফার্ম দিইনি। কিন্তু দিন শেষে আমরা দেখেছি সেই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সিক্স মান্থে এসে একটা কলিং ভিসার একটা আনাগোনা একটা শুনতেছি, কিন্তু এটা কার্যক্রমটা এখনও শুরু হয়নি, একটু অপেক্ষা করতে হবে। এখানে বিভিন্ন জটিলতা দেখা গিয়েছে, জটিলতাগুলা ক্রস করে তারপরে কলিং ভিসাটা চালু করবে। তো মেবি আগামী মাসে একটা মিটিং হতে পারে, ইনশাল্লাহ তখন একটা সিদ্ধান্ত যেতে পারে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনার নিয়মিত ভিডিওগুলো দেখি আমার ভিসা শেষ হয়ে গেছে, আমার বস চেঞ্জ করবে বলে গতকাল স্পেশাল পাস নিয়েছে, কবে থেকে চেঞ্জ করা যাবে প্লিজ দয়া করে জানাবেন। আচ্ছা, এই যে দেখেন, আপনারা যে যতই কমেন্ট করেন না কেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি এটাকে স্ক্রিনশট করে রাখলাম, ইনশাআল্লাহ এটা নিয়ে একটা ভিডিও করা প্রয়োজন। ভিসা পরিবর্তন নিয়ে কিছু কথা বলা বলবো, তারপর আমি আজকে লাইভে বলতেছি। আবু আনিস ভাই, মালয়েশিয়াতে ভিসা পরিবর্তন নিয়ে মালয়েশিয়া প্রধানমন্ত্রী, মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী Saifuddin Nasution Ismail sir maybe বুলান্তিকা মানে মার্চ মাসে ঘোষণা করেছিল মানে পরিবর্তন করা যাবে, বাট কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। কি কন্ডিশন এটা পরিবর্তন হবে, কত টাকা লাগতে পারে, কোনো প্রবলেম আছে কি না, বা এর উপকারিতা কি বা এর অপকারিতা কি, বা এর কোনো মানে যে কোনো একটা মানে সমস্যার সম্মুখীন হতে হবে কিনা, সব মিলিয়ে এখন পর্যন্ত মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভিসা পরিবর্তন করা যাবে, এটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতেই চালু ছিল। সেটা কীরকম, আপনার কনস্ট্রাকশন ভিসা আছে, আপনি কনস্ট্রাকশন ভিসাতেই পরিবর্তন করতে পারবেন যদি আপনার নিয়োগকর্তা অ্যাগ্রি থাকে। এখন যেটা করেছে, আপনার যে কোনো সেক্টর রয়েছে, আপনি আদার্স যে কোনো সেক্টরে ট্রান্সফার হতে পারবেন। আপনার কনস্ট্রাকশন সার্ভিস সেক্টরে চলে আসতে পারবেন, সার্ভিস সেক্টর কনস্ট্রাকশন আসতে পারবেন, কনস্ট্রাকশন ম্যানুফ্যাকচারিংয়ে যেতে পারবেন। এই বিষয়টা নতুন যুক্ত হয়েছে। এখন আপনার বস যদি আপনাকে পরিবর্তন করতে চায়, এখন আপনার কোন ভিসা সেটা আমি জানি না, কিন্তু কিছুদিন আগেও কিছু প্রবাসীর বস স্বেচ্ছায় ট্রান্সফার করতে চেয়েছে। এখন ট্রান্সফার কীভাবে, তার নিজের দুইটা কোম্পানি রয়েছে, আদার্স কোম্পানিতে ট্রান্সফার করবে, কিন্তু তার ফ্রেন্ডের কোম্পানিতে ট্রান্সফার করবে। কিন্তু ইমিগ্রেশন তাদের সরাসরি নিয়োগকর্তাকে বলে দিয়েছে, এটা ঘোষণাই তো আছে, বাট এখন পর্যন্ত এর কার্যক্রমটা শুরু হয় নাই। পরবর্তীতে সকল কিছু কমপ্লিট হবার পরে আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলে দিব কিভাবে পরিবর্তন করতে হয় বা এত তারিখ থেকে পরিবর্তন করার কাজটা শুরু হতে যাচ্ছে, এরকমটা বলেছে মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন থেকে। সো এখন পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারেনি। তো যারা পরিবর্তন করতে চাচ্ছেন ভিসা, তাদের অপেক্ষা করতে হবে। কবে নাগাদ এইটা আসবে এখনো বলা যাচ্ছে না, হয়তো জুন মাসের শেষে <coughs> প্রবাসীদের নিয়ে কোনো সমাবেশ হলে, সংবাদ সম্মেলন হলে এর মধ্যে এটা সমাধান করবে। আর এটা রিসেন্টলি বলবো ইনশাআল্লাহ, কারণ হচ্ছে এটা ঘোষণা দেওয়ার তিন মাস অতিক্রম হতে যাচ্ছে, এখন পর্যন্ত এর কার্যক্রম শুরু হয়নি। এটা নিয়ে সংসদে বা কোনো রকম সাংবাদিকরা বা সংবাদ সম্মেলনের মাধ্যমেও যদি এটা প্রশ্ন করা হয়, অবশ্যই এটার ফাইনালি একটা ভালো রেজাল্ট আসবে। এতটুকু সময় পর্যন্ত আবু আনিস ভাই আপনার অপেক্ষা করতে হবে। সরাসরি হচ্ছে এখন পর্যন্ত ভিসা পরিবর্তন করার ঘোষণা এসেছে, পরিবর্তন কবে থেকে করা যাবে সেটা এখনো চালু হয়নি। স্পেশাল পাস আপনি নিতে নিচ্ছেন একটা দুইটা তিনটা পর্যন্ত নিতে থাকেন, পরবর্তীতে যদি নাই হয় তাহলে আপনার যে ভিসাটা রানিং ছিল সেই ভিসাটি আপনি এক্সটেনশন করে ফেলেন। নেক্সট ইয়ারে গিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে গিয়ে তো হান্ড্রেড পার্সেন্ট এটা চলমান থাকবে, তখন আপনি পরিবর্তনটা করে নিতে পারবেন। ধন্যবাদ, আশা করি আবু আনিস ভাই বুঝতে পেরেছেন।
আচ্ছা, সাইদিকুল ইসলাম, সাইদিকুল ইসলাম ভাই, আমি আপনার সাথে অ্যাড হলাম মালয়েশিয়া খবর জানার জন্য। মালয়েশিয়া কলিং কি খুলবে? আচ্ছা, thank you so much. Calling visa খুলবে, একটু ধৈর্য ধরতে হবে। কলিং ভিসা খোলা নিয়ে বিভিন্ন ধরনের একটু ত্রুটিপূর্ণ রয়েছে এবং ঝামেলা রয়েছে, এটাকে অতিক্রম করতে পারলেই তারা ঘোষণা দিয়ে দেবে ইনশাআল্লাহ। কিন্তু খোলার সম্ভাবনা রয়েছে। আপাতত কাউকে টাকা পয়সা বা পাসপোর্ট দেওয়া থেকে বিরত থাকবেন। আমি প্রায় সময় প্রত্যেকটা ভিডিওতেই এই তো কথাগুলো বলে থাকি যে এখন পর্যন্ত কলিং ভিসা চালু হয়নি। সো আপনারা আপাতত কাউকে টাকা পয়সা দেওয়া থেকে বিরত থাকবেন, মেডিকেল করা থেকে বিরত থাকবেন, পাসপোর্ট দেওয়া থেকে বিরত থাকবেন। মালয়েশিয়াতে এখনও কলিং ভিসার জন্য দুইটা স্টেপ রয়েছে। যখন প্রথম স্টেপ কমপ্লিট হবে তখন ভাববেন যে নাইনটি পার্সেন্ট কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, তখন আপনার পাসপোর্ট দিতে পারেন, কিন্তু বুঝে শুনে। আর এখন তো কোনোভাবেই পসিবল না, কোনোভাবে পাসপোর্ট টাকা দেওয়া যাবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, thank you so much. Mansur Ali ভাই, মালয়েশিয়া না এসে অন্য দেশে যাওয়া অনেক ভালো। কথাটা খারাপ বলেন নাই ভাই। মালয়েশিয়া কলিং ভিসাতে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে না এসে মালয়েশিয়া ব্যতীত আসলে দুবাই, কাতার, ওমান, সৌদি এই চারটা দেশের মধ্যে আমি মনে করি মালয়েশিয়া এর সাথে জড়িত, এর মধ্যে না যাওয়াটাই বেটার। কারণ মালয়েশিয়াতে কোনো স্কেল কমপ্লিট করে আসে না। সৌদি, দুবাই, ওমান, কাতার কোনো স্কেল কমপ্লিট করে যায় না। স্কেল ছাড়া কোনো দেশে গেলে আপনার বিভিন্ন হেসালের শিকার হতে হয়। আপনি সিঙ্গাপুরে যান, আপনি ফ্রান্সে যান, আপনি জাপানে যান, হ্যাঁ আপনি হংকংয়ে সম্ভবত এখন কর্মী নিচ্ছে। এই সকল দেশে আরেকটু কিছু টাকা দিয়ে তারপর আপনি ভালোভাবে দিন যাপন করতে পারবেন, ভালোভাবে প্রবাস মাটিটা মানে কাটাতে পারবেন। মালয়েশিয়াতে আসার জন্য আমি কাউকে না করি না, যার আত্মীয় স্বজন রয়েছে, নিকটস্থ পরিবারের লোক রয়েছে, তাদের কাছে আসে অবশ্যই তারা ভালো কিছু করে। সবাই তো আর খারাপ থাকে না, কিন্তু মালয়েশিয়াতে ফর্টি পার্সেন্ট কর্মী আসার পরে আসলে ভালো থাকে না। তার এটা ঘুরে দাঁড়ানোর জন্য দুই বছর প্রয়োজন হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং মনসুর আলী ভাই খুব সুন্দর কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাদল হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমার ভিসা নাই, মাইজির ভিসা ছিল, এখন আমি কি কোনো ওয়েতে কি লিখেছেন, বিজনেস বা প্রফেশনাল ভিসা করতে পারবো? আপনি প্রফেশনাল ভিসাটা করতে পারবেন, কিন্তু প্রফেশনাল ভিসা করার জন্য আপনার এরকম একটি বস নিয়োগ দিতে হবে, বস নিতে হবে। এখানে প্রচুর পরিমাণে টাকা আপনার খরচ হবে, কিন্তু বসের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আপনার লাগবে। তো এরকম যদি কোনো বস থেকে তাকে করতে পারেন। আপনার সার্ভিস একটু প্রফেশনাল ভিসা করলেন, ভিসা করে চলে গেলেন, দশ হাজার রিঙ্গিত দিলেন, হবে না। এখানে অনেক ধরনের কাজ রয়েছে। আপনার মালয়েশিয়াতে আপনার বিভিন্ন সম্পদ দেখাতে হবে, আপনার স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার বিজনেস দেখাতে হবে, আপনি কী করতে চাচ্ছেন, বিভিন্ন ডকুমেন্ট যখন আপনার সাবমিট করবেন তারপরে আপনি প্রফেশনাল ভিসাটা করতে পারবেন। কিন্তু খুব ইজি না, এটা কনফার্ম।
ইসলাম ভাইয়া মালয়েশিয়া কলিং কি খুব আচ্ছা আপনার প্রশ্ন উত্তরটা দিয়েছে। এমনি জালাল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আঠাশ তারিখে থেকে নাকি বৈধতা শুরু হবে। আসলে এই বিষয়টা আমি এই এটাও স্ক্রিনশট করে রাখলাম, ইনশাল্লাহ আমি কালকে এটা নিয়ে একটা ভিডিও আপলোড করব। দেখেন এই যে আপনার আঠাশ তারিখের কথা বললেন না, আমি তো বললাম টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মানে দুই হাজার পঁচিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের লাস্ট মান্থ থেকে, মানে দুই হাজার চব্বিশের ডিসেম্বর থেকে এই দুই হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত মিনিমাম পঞ্চাশটা মেসেজ আমি দেখেছি বৈধকরণ দিচ্ছে এত তারিখে অত তারিখে। কিছু কিছু ইউটিউবাররা মালয়েশিয়ান প্রবাসীদের এত বাজে ধরনের মানে মন্তব্য এবং এত বাজে ধরনের মানে মিথ্যা তথ্যগুলো ছড়ায়, প্রবাসীরা বেশি বিভ্রান্ত হয়। আসলে আমরা সকলে কর্মজীবী ভাই, আপনাদেরকে ওইভাবে বোঝানোর মতন সক্ষমতা আমার নাই। তো আমি আসলে মাঝে মাঝে হাইপার হয়ে যাই, এই জন্য সরি টু সে, কারণ কিছু কিছু তথ্য দেখলে রাতকে দিন বানাচ্ছে, দিনকে রাত বানাচ্ছে, এটা দেখে কষ্ট লাগে, যার জন্য একটু অনেক সময় রাগান্বিত হই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন পর্যন্ত ভাই বৈধতা দেওয়ার সুযোগ দেয়নি, মানুষই বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, আর এই অপপ্রচার চালানোর জন্য অবশ্যই কিছু লোক একটা পানিশমেন্টে পড়বে মালয়েশিয়াতে রিসেন্টলি। আচ্ছা ইসলাম ভাই আপনার প্রশ্ন উত্তর দিয়েছি, আবুল ইসলাম ভাই আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। আশিকুর সাবা সরাকে খোলা না বন্ধ প্লিজ একটু জানাবেন। গুড। সাবা সরাকে কলিং ভিসা চালু আছে, সাবা সরাকে কলিং ভিসা চালু আছে। আর এটা নিয়ে যদি কোনো তথ্য প্রয়োজন হয় আমাকে মেসেজ বা কলও দিতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণ সাবা সরাক সম্পর্কে কলিং ভিসা সম্পর্কে গাইডলাইন দিতে পারবো। এখানে ফ্যাক্টরির যে কোনো কাজ আছে, কলিং ভিসা এই মুহূর্তে চালু আছে সাবা সরাকে। ওকে, স্বপ্নের খোঁজে কলিং কি খুলবে? স্বপ্নের খোঁজে কলিং ভিসা খুলবে, একটু অপেক্ষা করতে হবে। হাই হ্যালো সারা সোহেল ভাইয়া, কলিং কি খুলবে? কলিং খুলবে, একটু ধৈর্য ধরতে হবে ভাইয়া, কলিং ভিসা আপাতত খুলছে না, একটু লেট হবে। হুমায়ুন ভাই, আমি ই পাসপোর্টের জন্য আবেদন করেছি কুয়ালালামপুর থেকে, এখন পেন্ডিং দেখাচ্ছে, এই সমস্যা বাংলাদেশ থেকে কি ঠিক করা যাবে না? এই সমস্যা আপনি ঠিক করবেন কেন? আপনি ই পাসপোর্টের জন্য জমা দিয়েছেন, যে কোনো যান্ত্রিক ত্রুটির জন্য হতে পারে বা সার্ভারিং ত্রুটির জন্য হতে পারে, পোস্টিংয়ের মাধ্যমে হতে পারে, তো সেই ক্ষেত্রে পেন্ডিং দেখাচ্ছে, এটা আসলে ভয়ের কিছু না, একটু ধৈর্য ধরেন। আর যদি ডেট ক্রস হয়ে দুই মাস তিন মাস অতিক্রম হয়ে যায়, এখনও পেন্ডিং দেখাচ্ছে, বা এক মাস সরাসরি এক মাস হয়ে গিয়েছে, আপনার ডেলিভারি স্লিপের ডেট ক্রস হয়ে গিয়েছে, এখনও পেন্ডিং দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি ডেলিভারি স্লিপ নিয়ে সরাসরি মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারে একবার শরণাপন্ন হতে পারেন, সাথে সাথে আপনার প্রবলেমটা সলভ করে দেবে ইনশাআল্লাহ। কলিং ভিসা খুলবে সোহেল ভাই? কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে ভাই, বৈধতা দেবে কি না ভাই? এখনও বৈধতা দেওয়ার কোনো সম্ভাবনা নাই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আতিক ভাই আপনি কেমন আছেন? কলিং ভিসার নতুন কি আপডেট আছে? না, এখনো পর্যন্ত আপডেট নেই, আশা করা যাচ্ছে আগামী মাসে হয়তো একটা ডিক্লারেশন আসতে পারে। কবে নাগাদ শুরু হবে ভাইয়া? বৈধতা দেবে কবে? এখনো ভাইয়া বলা যাচ্ছে না কবে নাগাদ বৈধতা দেবে, একটু ধৈর্য ধরতে হবে।
বৈধতা খুব রিসেন্টলি দেবে না, এটা মোটামুটি কনফার্ম থাকতে পারেন। হাই হ্যালো, জি আচ্ছা, তাহলে আমরা যতটুকু এখান থেকে বুঝতে পারলাম যে মালয়েশিয়ান প্রবাসীরা কলিং ভিসাতে তাদের আত্মীয় স্বজন নিয়ে আসার জন্য ওদি আগ্রহ দেখাচ্ছে এবং বৈধতা নিয়ে। তো বৈধতা মালয়েশিয়াতে রিসেন্টলি দিচ্ছে না বা দেবে না, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। অবৈধ প্রবাসী যারা মালয়েশিয়াতে বসবাস করতেছেন, চিন্তা করতেছেন দেশে চলে যাবেন একবারে, তো ওই সকল প্রবাসীদেরকে আমি একটা ব্যক্তিগতভাবে একটা সাজেস্ট করব, উপদেশ না, যারা দেশে যাবেন চলে যেতে পারেন। হয়তো তিন মাস থাকলে আপনি হয়তো পঞ্চাশ পঞ্চাশ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন, বাট মালয়েশিয়ার পরিস্থিতি অনুযায়ী আপনার নসিব কখন কি হয় বলা যায় না। তো চলে যেতে পারেন প্ল্যানিং মোতাবেক, কিন্তু ছয় মাস এক বছর বা লাস্ট মান্থে যাবেন, পরবর্তীতে জটিলতার মধ্যে পড়বেন। আমরা দেখি যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যখন রিকেলিবেসি পুলাং বালে আরটিকে টু পয়েন্ট জিরো রিকেলিবেসি পুলাং বালে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো অনেক প্রবাসীরা নভেম্বর মাস পর্যন্ত আসলে তারা যাবে এরকমটা সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু নভেম্বরের পরে অ্যাপয়েন্টমেন্টই নেওয়া পসিবল হয়নি। ইমিগ্রেশন এত পরিমাণে ভিড় ছিল, তারা সাপোর্ট দিতে পারেনি। তো অধিকাংশ প্রবাসী রেজিস্ট্রেশন করেও যেতে পারেনি। ডিসেম্বর মাস কমপ্লিট হলো। তো পরবর্তী দেখলো মালয়েশিয়াতে অনেক কর্মীরা অবৈধভাবে বসবাস করেছে, কিন্তু রেজিস্ট্রেশন করেছে, যেতে পারেনি। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ সরি মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন হাসান ইসমাইল স্যার সম্ভবত জানুয়ারির লাস্টের দিকে সময় বাড়ালো, মার্চের একুশ তারিখ পর্যন্ত সম্ভবত, এক্স্যাক্টলি ডেটা আমার মনে আসতেছে না, হয়তো মার্চের একুশ তারিখ পর্যন্ত সময় বাড়ালো। যারা রেজিস্ট্রেশন করছে একমাত্র তারাই যেতে পারবে, এটা হাই কমিশনার থেকেও আপলোডটা করেছিল। তো সেখানে কিন্তু তারা অনেকে গিয়েছে, অনেকে যায়নি, মানুষের আগ্রহ দেখেছে তারা চলে যাবে। পরবর্তীতে যখন দেখলো আরও অবৈধ প্রবাসী মানুষের প্রচুর হয়ে যাচ্ছে, তখন আবার জুন থেকে অবৈধ প্রবাসীদেরকে দেশে যাওয়ার একটা সুযোগ করে দিল। সো আশা করি প্রত্যেকটা প্রবাসীরা যারা দেশে যাবেন তারা এখনো যেতে পারেন। কলিং ভিসা কি মনে হয় খুলবে? যে কলিং ভিসা খোলার সম্ভাবনা রয়েছে, এটা ফিফটি ফিফটি রয়েছে ইনশাআল্লাহ। যাক, আমি শুরুতে বলেছি আজকে লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না। ইনশাআল্লাহ আপনাদের অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি, আপনাদের এই প্রশ্নগুলো দীর্ঘদিন ছিল। সানডেতে আমার কথা ছিল আপনাদের সাথে লাইভে আসা, আমি ব্যস্ততার কারণে আসতে পারিনি। আমার সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। কালকে আপনাদের জন্য দেখি মালয়েশিয়া আপনাদের জন্য কোনো তথ্য আছে কিনা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।